সাকিবিয়ান ভাইরা বোনেরা, একটা ছবি দেখাচ্ছি, এই ছবিটা দেখে বলবে এই জুটিকে কারা কারা দেখতে চাও, ফার্স্ট কমেন্ট করবে কিন্তু। এই জুটিটাকে কারা কারা দেখতে চাইছো, মেগাস্টার SHAKIB KHAN এবং KOYEL MALLICK? কমেন্ট করো, আশা করছি কমেন্ট করে ফেলেছো কয়েকজন। ওকে, এবারে আমরা এটা নিয়ে আলোচনা করি। আমি একটা অদ্ভুত বিষয় দেখলাম, প্রিন্স সিনেমায় যে মোমেন্টে তাসনিয়া ফারিন, রুক্মিণী মৈত্র এবং ইধিকা পলের তিনটে নাম উঠে এলো আর কি, যদিও কোনোটাই এখনো অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট হয়নি, তবে আমার মন বলছে এটা, আমি জানি না আমি ঠিক কি ভুল, আমার মন বলছে তাসনিয়া ফারিন থাকবেন এই ছবিতে। এবার রুক্মিণী মৈত্র নাকি ইধিকা পল, সেটা সময়ে গেলে আমরা জানতে পারবো। সেখানের কমেন্ট বক্সে আমি অবাক হয়ে গেলাম একটা ব্যাপার দেখে, এবং এটা শুধু প্রিন্সের ক্ষেত্রে হচ্ছে এমনটা নয়, তুফানের ক্ষেত্রে হয়েছিল, বরবাদের ক্ষেত্রে হয়েছিল, হ্যাঁ, যে কোয়েল মল্লিকের সঙ্গে মেগাস্টার SHAKIB KHAN কে জুটি বাঁধতে দেখতে চাই। SHAKIB KHAN এবং কোয়েল মল্লিক এই জুটি ফিরুক, এই জুটি ফিরুক মানে এই জুটি হোক, ফিরবে কি কেমন করে, তারা একসঙ্গে আগে কাজই করেননি। আমি অবাক হয়ে যাচ্ছি যে সাকিব ভাইয়া এবং কোয়েলদিকে একসঙ্গে দেখবার জন্যে কত মানুষ এক্সাইটেড। এবার এখানে কিন্তু কিছু ভিন্ন রকমের ক্যারেক্টারও আসছে। অনেকেই এই কথাটা বলছেন, কোয়েলদি এখন এজেড, কোয়েলদির দুটো বাচ্চা আছে, কোয়েলদিকে এখন সাকিব ভাইয়ার সঙ্গে মানাবে না, এরকম ধরনের কমেন্টও আছে। তো দেখো, যার যার যেটা যেটা পার্সোনাল বক্তব্য, কারোর বক্তব্যের মধ্যে হস্তক্ষেপ করার কারোর অধিকার নেই, তারা তাদের মতন বলছে। এবার কথাটা হচ্ছে, যদি এটা হয়, যদি কোনো ডিরেক্টর বা প্রডিউসার এটা ভাবেন, তাহলে কি ধরনের গল্পে কোয়েলদিকে মানাবে মেগাস্টার SHAKIB KHAN এর বিপরীতে? হ্যাঁ, এটা তো অস্বীকার করার জায়গা নেই যে কোয়েলদি কিন্তু আমাদের টলিউড ইন্ডাস্ট্রির অনেক নায়িকাদের থেকে বয়সে বড়, কারণ অনেক আগে থেকে কাজ করছেন। এটাও ঠিক, তিনি দু বাচ্চার মা। তাহলে সেটা বলতে গেলে শুধু কোয়েলদি কেন, শুভশ্রীদিও দু বাচ্চার মা। কথাটা হচ্ছে নিজেকে মেনটেন রাখছেন কি রাখছেন না। আমি একটা জিনিস বুঝি না, এখন নায়িকা বলতে গেলে ক বাচ্চার মা তিনি, সেটা কেন আগে উঠে আসে? মানে সেভাবে দেখতে গেলে তাহলে বাংলাদেশে এরকম প্রচুর সুন্দরী নায়িকাদের কথা বলতে পারি যারা বাচ্চার মা। বলি পরিমণি অপূর্ব সুন্দরী বাচ্চার মা। মানে আমি তো চাই এটা মেগাস্টার SHAKIB KHAN এর বিপরীতে পরিমণিকে দেখতে চাই। কি যে দুর্দান্ত লক্ষ্মী প্রতিমার মতো দেখতে পরিমণিকে, সিরিয়াসলি আমি সবসময় ওনাকে হাঁ করে দেখি। রিসেন্টলি একটা ভাইরাল হলো না ভিডিও, উনি একটা ব্লু কালারের শাড়ি পরে কোনো একটা অ্যাওয়ার্ড শোতে উনি আসছেন, সে ধরনের, কি অপূর্ব দেখতে লাগছে, বাপরে বাপ। যাই হোক, আমি পরিমণিতে ঢুকে গেছিলাম, আমরা অ্যাকচুয়ালি কোয়েল দিকে নিয়ে কথা বলছিলাম। তোমরা দেখেছো কিছুদিন আগে যখন দেবদার কেরিয়ারের টোয়েন্টি ইয়ার্স সেলিব্রেট হলো কলকাতাতে, তখন কোয়েলদি স্টেজ পারফরমেন্স করলেন দেবদার সঙ্গে এবং একটা রেড কালারের গাউন পরে পুরোনো দিনের গানগুলো পারফর্ম করলেন। আচ্ছা, ওই মোমেন্টটায় কোয়েলদিকে অন স্টেজ দেখে কাদের কাদের এটা মাথায় এসেছিল বলতো যে কোয়েলদি দু বাচ্চার মা? আমার কিন্তু মাথায় আসেনি, বরং আমার এটা মনে হচ্ছিল যে কোয়েলদি এই বয়সটাতে, এখন তার যে এজ, সেই এজটাতে নিজেকে কি সুন্দর রেখেছেন, কি দুর্দান্ত রেখেছেন। অনেকেই রাখতে পারেন না, অনেকেই হারিয়ে ফেলেন নিজেকে, অনেক অনেকেরই শারীরিক গঠন ঠিক থাকে না, অনেকেই এটা, অনেকের ক্ষেত্রেই এটা হয়, কিন্তু কোয়েলদি এখনো নিজেকে খুব সুন্দরভাবে ধরে রেখেছেন। এইবার কথাটা হচ্ছে, লার্জার দ্যান লাইফ ছবিতে কোয়েলদিকে নায়িকা হিসেবে নিলে ভালো লাগবে মেগাস্টার SHAKIB KHAN-এর বিপরীতে? না, একদমই ভালো লাগবে না। যদি কোয়েলদিকে নিতেই হয় তাহলে গল্প নির্ভর ছবিতে নিতে হবে, এবং মেগাস্টার SHAKIB KHAN এবং KOYEL MALLICK এই দুটো ক্যারেক্টারের যেন ছবির মধ্যে অনেক কিছু করার থাকে, চরিত্র দুটো যেন ছবির জন্য জান হয়, তাহলেই দুজন ফাটিয়ে দেবে জাস্ট পারফরমেন্স দিয়ে। কারণ কোয়েলদি ভীষণ ভালো অভিনেত্রী এবং আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে ভীষণ মার্জিত একজন অভিনেত্রী। আমি এই মার্জিত ওয়ার্ডটা ইউজ করলাম এই কারণে, আজ পর্যন্ত কোয়েলদিকে এমন কিছু কস্টিউমে দেখতে পাওয়া যায়নি অন স্ক্রিন বা অফ স্ক্রিন যেটা নিয়ে সমালোচনা হবে। কোয়েলদি এতটাই নিজেকে ওইভাবে পোট্রে করে এসেছেন আজকের দিনে দাঁড়িয়েও। তো মেগাস্টার SHAKIB KHAN এবং কোয়েলদি জুটিকে দেখতে চাইলে একটা কমপ্লিটলি গল্প নির্ভর ছবিতে দেখতে চাই অবশ্যই, যেখানে গল্পটা হবে কিং এবং তাদের পারফরমেন্স হবে দেখবার মতন। দুজনই প্রচন্ড ম্যাচিওর দুটো ক্যারেক্টার প্লে করবেন, ফেটে যাবে সেই সিনেমা। তাতে করে কি হবে, একটা গল্প নির্ভর ছবিতে মেগাস্টার SHAKIB KHAN-এর কাজ করাও হলো, আবার মেগাস্টার SHAKIB KHAN এবং KOYEL MALLICK জুটিকেও দেখা হলো দর্শকের। আরে সবসময় একটা ছবি ওয়ার্ক করতে গেলে লার্জার দ্যান লাইফ ছবি হতেই হবে এর কোনো মাথার দিব্যি নেই। অনেক সময় একটা দুর্দান্ত গল্পও, খুব কম বাজেটে তৈরি একটা গল্পও দর্শকের মধ্যে ওয়ার্ক করে যায়, ঠিক আছে? তো আমার এটা কোথাও গিয়ে মনে হয় যে এই জুটিটা আসুক, আমিও দেখতে চাই মেগাস্টার SHAKIB KHAN-এর বিপরীতে কোয়েলদিকে কেমন দেখতে লাগছে, কারণ দুজনেই খুব ভালো তাদের নিজের জায়গায়। শেষ করলাম ভিডিওটা, আর চলে যাওয়ার আগে এটাই বলি, কোন নায়িকা কত বাচ্চার মা এগুলো নিয়ে আমরা ক্রিটিসাইজ নাই বা করি, একজন মেয়ে হলে মা ডাকটাতেই তো সেই মেয়ের জীবন সার্থক হয়, বড়দের মুখে তো তাই শুনে এসছি বরাবর, তাই না? তো একদিন না একদিন সবাই মা হবে, আর যারা চুটিয়ে কাজ করছে পরে তারাও মা হবে, আবার নতুন মুখ উঠে আসবে, এইভাবেই ধারাবাহিকভাবে চলবে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।